আজকে আমি আপনাদেরকে শিখাবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ্ ৭ বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ্ ৭ বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনের, আমলটি করতে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, কখন আমলটি করবেন আমি বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনের, আমলটি করতে আপনার বেশি টাকা খরচ করতে হবে না, অল্প কিছু সরিষার তেল আপনার কাছে রাখতে হবে। 100 গ্রাম বা 200 গ্রাম তেল আপনার কাছে রাখবেন, বেশি রাখবেন না। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে আমি বলে দেবো কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আয়াতটি পাঠ করে তারপরে তেলে ফু দিলেন, সেই তেল কিভাবে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যের জন্য ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন শিখে নেওয়া যাক কিভাবে আমলটি করতে হয়। শুরুতেই যখন আপনি আমলটি করবেন তখন আপনাকে উত্তমরূপে অজু করতে হবে। উত্তমরূপে অজু করে নির্জন একটি জায়গায় আপনি বসবেন, পবিত্র একটি স্থানে। তারপরে আপনার কাছে তেল রাখবেন, সরিষার তেল একেবারে ভালো, আপনি খারাপ তেল রাখবেন না, ভালো মানের তেলটা রাখবেন, ফ্রেশ। তারপরে আপনার সামনে রেখে ডেকে রাখবেন। তারপরে আপনি কি পাঠ করবেন, সর্বপ্রথম আপনার জীবনের সমুদায় গুনার কথা স্মরণ করে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে কোথাও দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি যখন পাঠ করবেন, মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, এই আয়াতের বরকতে আপনি আমার সমস্যা দূর করে দিন এবং আমার আমলকে কবুল করুন, আমি আমল করে যেন দ্রুত ফলাফল পেতে পারি সেই ব্যবস্থা আপনি করে দিন। তারপরে এভাবে বলার পর আপনি সেই আয়াতটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটু ফু দেবেন, তারপর আপনি আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঠ করা শেষে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ্, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ্। পাঠ করা শেষ আবার একটি ফু। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? সাতবার। সাতবার পাঠ করে 7টি ফু আপনি এভাবে সেই সরিষার তেলের মধ্যে দিবেন। তারপর সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হবে, দুটি ফু দিবেন সরিষার তেলের মধ্যে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মোট 9টি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? তো যখন আমলটি করবেন পরিপূর্ণ বিশ্বাসের সাথে করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আর কোন উদ্দেশ্যের জন্য আমলটি করলেন, এই তেল কেমন করে ব্যবহার করবেন, এই তেল আপনি শরীরের মধ্যে ব্যবহার করবেন বা নাকের ছিদ্রের মধ্যে বা কানের ছিদ্রের মধ্যে আপনি ব্যবহার করবেন। আপনার যদি প্রয়োজন হয় এই নাকে এবং কানের ছিদ্রের মধ্যে দিবেন, তাহলে কি হবে? কোনো শয়তান আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। আপনি ঘুমানোর পূর্বে এভাবে নাকে এবং কানে দিয়ে ঘুমাবেন, আপনি খারাপ স্বপ্নে দেখবেন না ইনশাআল্লাহ। যদি আপনাকে শয়তানে ডিস্টার্ব করতে থাকে, কোনোভাবেই আপনি ঘুমাতে পারছেন না, ঘুমানোর সাথে সাথে আপনি স্বপ্নে দেখা শুরু করেন, এভাবে যদি হয় তাহলে আপনি এভাবে আমল করুন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাসের সাথে আমল, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আমলটি করে এভাবে আপনি তেল ব্যবহার করুন। এরপরেও যদি আপনি দেখেন আর স্বপ্নে দেখেন বা কোনো আপনাকে ঝামেলা করে ডিস্টার্ব করে, তাহলে পুরো শরীরের মধ্যে আপনি তেল মালিশ করবেন, পুরো শরীরের মধ্যে আপনি তেল মালিশ করবেন। যদি এভাবে করেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো তেল মালিশ করবেন, গোসল করে আসবেন, এরপরে আপনি তেল মালিশ করবেন। একবার মালিশ করলে হবে, সমস্যা নেই। আর কানে এবং নাকে কয়েকবার আপনি দিবেন, যখন ঘুমাতে যাবেন তখন তো দিবেনই, অন্য সময় আপনি দিবেন। আর যত যত আপনি পারেন আপনি অজু অবস্থায় থাকবেন, অজু অবস্থা থাকলে অনেক নিরাপদে আপনি থাকতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, সেটা হলো নামাজ আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত। মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।